বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজ তো শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। তারপরেও তোমাদের জন্য আজকে আমার ক্ষুদ্র প্রয়াস, চেষ্টা মাত্র। আর আমি বলবো তোমাদের জন্য এবং পরামর্শ থাকবে যে ফিউচারে যদি তোমরা ভালো কিছু করতে চাও, কিছু যদি করতে চাও, যেমন ভর্তি পরীক্ষা, এরপরে একটা ভালো জব যদি নিতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে তিনটা সাবজেক্টে ভালো দখল থাকতে হবে। একটা হচ্ছে গণিত, একটা ইংলিশ গ্রামার, আর একটা হচ্ছে ব্যাকরণ। যদি এই তিনটা সাবজেক্টে তোমাদের ভালো দখল থাকে, তাহলে আমি আশা করি তোমরা একটা ভালো জব পাবে। তো যাই হোক, আজকে একদম ব্যাকরণের বেসিক থেকে শুরু করছি, বেসিক, একদম বেসিক থেকে, প্রথম থেকে। যেমন চ্যাপ্টারটা হচ্ছে ধ্বনি এবং বর্ণ। তো এই ধ্বনি এবং বর্ণ, এইটা নিয়েই প্রথমে আলোচনা হবে। তো আসলে ধ্বনি কি এবং বর্ণ কি বা অক্ষর কি, আমরা এতদিন যা জেনেছি অনেক সময় ভুল জেনেছি। তো আসলে এই যে ধ্বনি কি, ধ্বনি হচ্ছে মানুষের কণ্ঠ নিঃসৃত যে আওয়াজ। আমরা যেটা পড়ছি, যেমন স্বরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই পড়ছি না, এই যে আওয়াজ করতে আমি আমার মুখ দিয়ে যে আওয়াজটা বের হচ্ছে, এটাই মূলত কি ধ্বনি। অর্থাৎ আমি মুখে বলতেছি, এটাই হচ্ছে ধ্বনি। তাহলে ধ্বনি কয়টা আছে বাংলায়? ধ্বনি আছে আমাদের বর্ণমালায় ধ্বনি কয়টা আছে? 50টা ধ্বনি আছে। 50টা কি আছে? ধ্বনি আছে। ইংরেজিতে বলা হয় সাউন্ড। তাহলে আমি এই যে পড়ছি ক খ গ ঘ উ, এই যে পড়তেছি, এটাই মূলত কি ধ্বনি। তো ধ্বনিগুলো কয় প্রকার? ধ্বনিগুলো হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে মৌলিক ধ্বনি আর একটা হলো যৌগিক ধ্বনি। আমরা মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি শুনছি। তো এখানে মৌলিক ধ্বনি, মৌলিক ধ্বনি কোনটা? যেগুলোকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, ভাঙলে একটি ধ্বনি পাওয়া যায়। এই ধ্বনিটা তোমরা একটু লক্ষ্য করো তো। যেমন এখানে দেখো যে আমি এই যে ক লিখছি, ক, ক কি ক লিখছি, ক একটা হচ্ছে বর্ণ, মানে আমি মুখে বলতেছি, এটা হচ্ছে ধ্বনি। আর যখন আমি বোর্ডে লিখতেছি ক লিখলাম, ক, তাহলে এই কটা হচ্ছে কি বর্ণ। তাহলে আমরা বলতে পারি ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। বুঝতে পারছো বিষয়টা? ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। আর যখন আমি মুখে বলবো তখন কি হবে? ধ্বনি বা সাউন্ড। আচ্ছা, এই যে ক, তোমরা লেখো, একটু নোট রাখো। এই যে ক, এই কটাকে যদি আমি লিখতে যাই তাহলে ক হসন যোগ স্বরেয়, কি? ক হসন যোগ স্বরেয় ক, কি ক, ক হসন, নিচে টান দিতে হবে, ক হসন যোগ স্বরেয় কি হয়? ক। এখন এই হর্ষ চিহ্ন থাকলে কি কি করতে হয় বলো তো? জানো কি তোমরা? হর্ষ চিহ্ন থাকলে কি হয়? থেমে যেতে হয়। ক হর্ষ চিহ্ন থাকলে কি করতে হবে? থেমে যেতে হবে। আচ্ছা দেখো এই ক, তাহলে হর্ষ চিহ্ন যদি থাকে তাহলে থেমে যেতে হবে। এখন বলো তো এইটা কি, কর নিচে হর্ষ চিহ্ন আছে, এটা তুমি কি উচ্চারণ করবা? ক না ক? কোনটা উচ্চারণ করবে? একটাও নয়। এটা আসলে কোনো ধ্বনি নয়, এটার কোনো ধ্বনি হতে পারে না, কারণ হর্ষ চিহ্ন থাকলে কি হবে? থেমে যেতে হবে। তার মানে এর আগেও কিছু নেই, পরেও কিছু নেই। হর্ষ চিহ্ন থাকলে কি করতে হবে? থেমে যেতে হবে। তাহলে আমরা কর নিচে যে হর্ষ চিহ্ন আসছে এটাকে কি ধ্বনি বলতে পারবো? কি মনে হয় তোমাদের? একটু রিসার্চ করে একটু মাথার মধ্যে নাও যে আসলে কি আমরা এটা উচ্চারণ করতে পারবো কিনা। হর্ষ চিহ্ন থাকলে কি বলা হয়েছে? থেমে যেতে হবে। ক, তাহলে ক অ, ক অ, তার মানে এর সামনে দেখো আছে কিছু, সামনে কিছু নেই, পরেও কিছু নেই, তার মানে এটাকে আমরা ধ্বনি বলতে পারবো না। আজ থেকে যেন ভুল না, যেটা নিচে হর্ষ চিহ্ন থাকবে সেটা কি কখনো ধ্বনি হতে পারে না, কারণ দেখো আর সামনে কিছু আছে, তো এটা তো কিছু শুরুই হয়নি, তাহলে শেষ কিভাবে হবে? ওর তো শুরুই হয়নি, তাহলে যেহেতু শুরু হয় নাই তাহলে শেষও হয়নি। এই জন্য ক হর্ষ চিহ্ন যদি থাকে তাহলে ওটাকে আমরা কি বলতে পারবো না? ধ্বনি বলতে পারবো না। ক্লিয়ার? আচ্ছা, এখন বলা হয়েছে মৌলিক স্বরধ্বনি যেগুলোকে ভাঙা যায় না, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই যে ক ধ্বনির মধ্যে কি স্বরেয় আছে? তাহলে এটা মৌলিক না যৌগিক বলো তো? মৌলিক না যৌগিক? যৌগিক হবে? যৌগিক হবে। এখানে তো একটাই মাত্র ধ্বনি, বুঝতে পারো না বিষয়টা? এখানে তো একটাই মাত্র ধ্বনি, এটা কি ধ্বনি? এটা কি ধ্বনি? আচ্ছা, তাহলে স্বরেয়টা কি ধ্বনি? মৌলিক ধ্বনি। কি বুঝতে পারছো? মৌলিক ধ্বনি। আচ্ছা, মৌলিক ধ্বনি, তাহলে মৌলিক ধ্বনি কয়টা? দেখো মৌলিক ধ্বনি এখানে কয়টা লেখা আছে? 7টা। মাথায় রাখবা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নৈবেত্তিকের জন্য। তাহলে 7টা কি কি? স্বরেয়, সরেয়া, রস্বই, রস্যৌ, এ, ও, এ। তো এগুলো মৌলিক স্বরধ্বনি হলো, আর বাকিগুলো যৌগিক। এখানে রস্বই, তাহলে এখানে কি দেখো রস্বই, হ্যাঁ, তাহলে দেখো এখানে রস্বই, আবার একটা আছে কি দীর্ঘই। এখানে রস্যই আসলো, দীর্ঘই কেন আসলো না? রস্যই আসলো, দীর্ঘই কেন আসলো? দেখো রস্যই দীর্ঘই রস্যই দীর্ঘই, কি আসছে দেখো সাউন্ডটা কি? দুটাই কি? দুটাই কি? রস্যই দীর্ঘই, যার কারণে কি এই যে দুটা থেকে একটাই কি একটি মাত্র ধ্বনি, সেটা হচ্ছে রস্যই। কি বুঝতে পারছো? তাহলে আমরা এখানে রস্যই লিখছি। ওকে, আচ্ছা এরপর দেখো যে রস্যৌ দীর্ঘ রস্যৌ উ রস্যৌ উ, কি আসছে? উ আসছে। তার মানে দুইটা থেকে একটা স্বরধ্বনি, সেটা কি? কি বুঝাতে পারছি এখন? তাহলে আর একটা আছে তোমাদের ইয়া। এই ইয়াটা কখনো দেখো নাই, কিন্তু ইয়া সহ আমাদের কয়টা? 7টা। এখন ইয়া কিভাবে হয় দেখো তো, ইয়া কেন হয়? এই ইয়া ধ্বনিটা কই থেকে আসলো? আচ্ছা লক্ষ্য করো, ইয়া ধ্বনিটা কোথা থেকে আসলো? এইটার উচ্চারণ কি দেখো তো, এই উচ্চারণটা কি? এখানে একার আছে, এখানেও একার আছে, তাহলে এটা কি খেলে না খেলে? উচ্চারণটা আসলে কি? খেলে। খ্যা খ্যা খেলে। কি উচ্চারণটা কি? খেলে। তাহলে এই যেখানে একটা কি আছে? ইয়া ধ্বনি আছে, বুঝতে পারছো? হ্যাঁ, এই ইয়াটা হচ্ছে এখানে কি সেই ইয়া, অর্থাৎ ইয়া সহ মোট কয়টা? ইয়া সহ মোট কয়টা? 7টা। ওকে, তাহলে বুঝতে পারছো বিষয়টা? এখন আসো তোমাদের হলো যৌগিক স্বরধ্বনি। যৌগিক মানে কি? যে ধ্বনিকে ভাঙলে একাধিক ধ্বনি পাওয়া যায়, যে ধ্বনিকে ভাঙলে একাধিক ধ্বনি পাওয়া যায়। এখন দেখো তো লেখা আছে কয়টা? দুইটা। তাহলে ওই, ওই, ও, রস্যই। এই ওই ধ্বনিটাকে ভাঙলে কয়টা ধ্বনি পাবো আমরা? কয়টা স্বরধ্বনি পাবো? দুইটা। দেখো ওই, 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 তাহলে কয়টা স্বরধ্বনি আছে? তার মানে একটা ধ্বনিকে ভাঙলে আমরা কয়টা ধ্বনি পাচ্ছি? দুইটা ধ্বনি পাচ্ছি। যে ধ্বনিকে ভাঙলে একাধিক ধ্বনি পাওয়া যায় সেটাকে বলা হয় কি? যৌগিক। তার মানে এটা একটা মৌলিক, এটা একটা মৌলিক, দুইটা মৌলিক মিলে একটা কি হয়ে গেছে? যৌগিক। ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো ও, ও, ও রস্য।
তাহলে এটা মৌলিক ধ্বনি, এটাও কি মৌলিক ধ্বনি। তাহলে এই দুইটা মৌলিক ধ্বনি মিলে একটা কি হয়ে গেছে? যৌগিক। তার মানে ঔকে ভাঙলে আমরা কয়টা ধ্বনি পাচ্ছি? দুইটা ধ্বনি পাচ্ছি। কি কি? ও আর ও। অনেক সময় নৈর্ব্যক্তিক কিন্তু এগুলো থাকে। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টা জানা আছে কারো? এটা কারো জানা আছে? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি, এখানে কোশ্চেন দুইভাবে থাকতে পারে। একটা হলো যৌগিক স্বরধ্বনি আর হচ্ছে বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি আছে কয়টা? 25টা। কয়টা আছে? 25টা আছে। দেখুন, যেমন দেখো এটা আও, আও, নাও, আও, কি আসছে? নাও, নাও, কি আসছে? আও। এই যে আও দেখো তো এটা কি? স্বরে একটা, ও একটা, তাহলে কি এটা যৌগিক না? যৌগিক না এটা? আচ্ছা, নি, নয়সে নি, এই যে রস্বই, আবার রস্বই, মৌলিক মৌলিক, কি বুঝতে পারছো? নি, নি, ই, এই যে রস্বই এবং রস্বই আসছে। নেই, এই, নেই, এই, কি আসছে? নেই, এখানে এ, এখানে রস্বই। এই যে এই ধরনের যৌগিক স্বরধ্বনি বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি আছে মোট কয়টি? মোট কয়টি? 25টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আর একটা টপিক্সে যাচ্ছি, সেটা হচ্ছে ধ্বনি বনাম বর্ণ। তো তোমরা অবশ্য এতদিন জেনেছো যে আসলে বর্ণ এবং অক্ষর বুঝি একই জিনিস, তাই না? তোমরা এটাই জানো না যে বর্ণ এবং অক্ষর কি একই জিনিস? আসলে তা নয়, অক্ষর এবং বর্ণের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কি আছে? আকাশ পাতাল ব্যবধান। সেই বিষয়টাই আজকে আমরা দেখব, কিভাবে আকাশ পাতাল ব্যবধান এবং কি আমরা এতদিন কি ভুল শিখছি, কি আমরা এতদিন ভুল শিখছি বা ভুল জানছি। তো এইখানে দেখো, এই যে কোশ্চেনটা এখানে হচ্ছে মৌলিক ধ্বনি কত প্রকার? মৌলিক ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হলো স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি আমরা জানি স্বরেয় থেকে কি ঔ পর্যন্ত, হ্যাঁ, কয়টা? 11টা। আর ব্যঞ্জন ধ্বনি কয়টা জানি? 39টা। কি আমরা এটা জেনেই আসি। এরপর দেখো ধ্বনির লিখিত রূপ কি? বর্ণ। অর্থাৎ আমরা ধ্বনি অর্থাৎ আমরা স্বরেয় বোর্ডে লিখছি বা খাতায় লিখছি তখন হচ্ছে বর্ণ, আর বর্ণ যখন আমরা মুখে উচ্চারিত করছি তখন কি হচ্ছে? ধ্বনি। ক্লিয়ার? এখন আসো বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে, প্রয়াসে মানে চেষ্টায়, বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াস, বাকযন্ত্র বোঝো তো? হ্যাঁ, কি এই যে মুখের কণ্ঠের যে অংশগুলো, তাহলে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলা হয়? ভালো করে বুঝবে, ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলা হয়? অক্ষর বলা হয়। এখন এখানে হচ্ছে বর্ণ আর অক্ষর কি একই জিনিস? না, বর্ণ এবং অক্ষর একই জিনিস নয়। এটার মধ্যে কি আকাশ এবং পাতাল ব্যবধান আছে। তোমরা এখানে অক্ষর সংখ্যা নির্ণয় করলেই বুঝতে পারবা যে আসলে এই যে বর্ণ এবং অক্ষর একই জিনিস না আলাদা জিনিস। এখানে দেখো এই যে নদ, নদ, তাহলে দেখো তো এই যে নদ, এই নদ, এখানে কয়টা বর্ণ আছে? দুইটা। নদী কয়টা? দুইটা। ইলিশে কয়টা? তিনটা। ভালোবাসায় কয়টা? আচ্ছা, তাহলে বুঝতে পারছো, বর্ণ বুঝতে পারছো তো? এখন দেখো নদ, আচ্ছা ন দ এভাবে উচ্চারণ করবো, ন দ এভাবে উচ্চারণ করবো আমরা কিভাবে করব? নদ একবার উচ্চারিত হয়েছে, যেটাকে আমরা বলি সিলেবল। কি বলি? শব্দের যে অংশটুকু একেবারে উচ্চারিত হয় তাকে কি বলা হয়? ইংলিশে বলা হয় সিলেবল। তাহলে নদ, নদ, তাহলে এখানে অক্ষর আছে মাত্র একটা। কয়টা আছে? একটি অক্ষর আছে। বুঝতে পারছো বিষয়টা? তাহলে নদী, নদী, নদী কয়বার উচ্চারিত হয়েছে? তাহলে দুইবার উচ্চারিত। তাহলে আছে কয়টা? দুইটা। দেখো ইলিশ, ইলিশ, তাহলে ই একটা, লিশ একটা, তাহলে এখানে কয়টা অক্ষর আছে? দুইটা অক্ষর আছে। আমি মনে করছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এখন ভালোবাসাটা এখন উচ্চারণ করো দেখি। ভালোবাসা, কয়টা আছে? ভালোবাসা, কয়টা হলো? চারটা। তাহলে এখানে হবে চারটি, বুঝতে পারছো? এখন দেখো অনুবীক্ষণ, অনুবীক্ষণ, ও নু বীক্ষণ, ও নু বীক্ষণ, কয়টা হলো? চারটে। তাহলে এখানে আছে কয়টা? চারটে। কয়টা অক্ষর আছে? চারটে অক্ষর আছে। আচ্ছা, এখন আসো বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, কয়টা আছে? চারটে। এখন কি তোমরা বুঝতে পারছো বিষয়টা, অক্ষর কিভাবে নির্ণয় করতে হবে একটা শব্দ থেকে? তাহলে অক্ষর হচ্ছে সিলেবল, শব্দের যে অংশটুকু একবার উচ্চারিত হয় সেটাকে বলা হয় সিলেবল, সেটাই মূলত কি অক্ষর। অর্থাৎ দেখো এখন কি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো? তাহলে বর্ণ এবং কি, বর্ণ এবং অক্ষর এক জিনিস, এক জিনিস নয়। তাহলে এখানে অক্ষর আছে কয়টা? চারটে। আর বর্ণ আছে কয়টা? পাঁচটা। ক্লিয়ার? তো এই বিষয়টা ক্লিয়ার তো নাকি? আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা নেই। তো আজ থেকে যেন ভুল না হয়, বর্ণ এবং অক্ষর কিন্তু এক জিনিস নয়। বর্ণ এবং অক্ষরের মধ্যে কি আকাশ পাতাল ব্যবধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা টপিক্সে যাচ্ছি, সেটা হচ্ছে যে দুইটি দৃষ্টিকোণ থেকে বর্ণের শ্রেণী বিভাগ করা যায়। কয়টা দৃষ্টিকোণ থেকে? দুইটা দৃষ্টিকোণ থেকে। একটা হচ্ছে মাত্রার ভিত্তিতে আর একটা হলো ধ্বনির ভিত্তিতে। তাহলে এই যে বর্ণগুলো আছে বা এই ধ্বনিগুলো আছে, এই ধ্বনিগুলোকে আমরা দুইটা দৃষ্টিকোণ থেকে শ্রেণী বিভাগ করতে পারি। একটা হচ্ছে মাত্রার ভিত্তিতে আর একটা কি ধ্বনির ভিত্তিতে। তো মাত্রার ভিত্তিতে হলো তিন প্রকার। সেটা হলো দেখো পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং শূন্যমাত্রা বা মাত্রাহীন। অর্থাৎ এই যে বর্ণমালায়, আমাদের যে বর্ণমালায় 50টা বর্ণ আছে, এই 50টা বর্ণের বা 50টা ধ্বনির পূর্ণমাত্রার কয়টা আছে? পূর্ণমাত্রা আছে 32টা, অর্ধমাত্রার কয়টা? 8টা, এবং শূন্যমাত্রা বা মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10টা। অনেক সময় কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু এইটা নিয়েও একটা কনফিউশন হয়, 8টা হবে না 10টা হবে, পূর্ণমাত্রা অর্ধমাত্রা কোনটা হবে, মানে 10টা হবে না 8টা হবে না 32টা হবে এরকম। তো 32টা অনেকেই দিতে পারো যে পূর্ণমাত্রা 32টা অনেকগুলো তো, কিন্তু এই অর্ধমাত্রা শূন্যমাত্রা বর্ণতে যা কি হয় ভুল হয়ে যায়, উলট পালট হয়ে যায়, ঠিক আছে? তো উলট পালট আজ থেকে আর হবে না, সেটা আমি লিখে রাখছি। এরপর ধ্বনির ভিত্তিতে হলো স্বরধ্বনি আর হলো ব্যঞ্জন ধ্বনি। স্বরধ্বনি 11টা আর ব্যঞ্জন ধ্বনি হলো 39টা। এই বিষয়টা তো ক্লিয়ার, এটা তো অনেকে আগে থেকেই তোমরা জানো। তো এখন বিষয় হলো এই যে আমি আগেই লেখছি মাত্রাহীন, মাত্রাহীন লেখছি কেন, কারণ আছে। দেখো মাত্রাহীন কয়টা? 10টা। মাত্রাহীন কয়টা? 10টা। আচ্ছা, যেমন এ, ও, এ, ওই, ও, ঔ, উম, ইয়, খণ্ডতর, অনুস্বর, বিসর্গ, চন্দ্র, বিন্দু, কয়টা? 10টা হয়েছে? 10টা হয়েছে। আচ্ছা, অর্ধমাত্রা কয়টা লেখছি? 8টা। অর্ধমাত্রা কয়টা লিখছি? 8টা। এই অর্ধমাত্রা গাধা শিখে ঋণ প্রথা, এই কথাটা মনে রাখতে পারলে 8টা হবে। দেখো গতে অর্ধমাত্রা, ধতে অর্ধমাত্রা, তালবস্যতে অর্ধমাত্রা, খতে অর্ধমাত্রা, ঋতের অর্ধমাত্রা, মূর্ধন্যতে অর্ধমাত্রা, তারপরে পতে অর্ধমাত্রা এবং থতে অর্ধমাত্রা। তাহলে কয়টা? 8টা। তাহলে এর মধ্যে দেখো তো যে এই যে তোমার এখানে যে রি আছে, রিটা আছে, এই যে রিটা, এটা কি স্বরবর্ণ না? স্বরবর্ণ না? তাহলে স্বরবর্ণে কয়টা অর্ধমাত্রা? একটা। বাকি কয়টা থাকলো? 7টা। তাহলে আমরা অর্ধমাত্রা লিখবো একটা যোগ 7টা, এই মোট হলো 8টা। তাহলে কোশ্চেন এভাবেই আসতে পারে যে স্বরবর্ণে অর্ধমাত্রার বর্ণের সংখ্যা কয়টি? স্বরবর্ণে কয়টি? একটি। আর ব্যঞ্জন বর্ণে কয়টি? 7টি। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, এখন এইখানে আসো, মাত্রাহীন। দেখো মাত্রাহীন 1 2 3 4, এগুলো কি স্বরবর্ণ? তাহলে স্বরবর্ণে কয়টি? 4টি। আর ব্যঞ্জন বর্ণে কয়টি হবে তাহলে? তাহলে এখানে হবে হচ্ছে 4টি আর হলো 6টি। ক্লিয়ার? আচ্ছা, এখন বিষয় হলো তোমাদের এই যে 32টা, তাহলে এখানে দেখো কয়টা বাদ? 8টা। আর এখানে কয়টা? 10টা। 10 আর 8 কত? 18। 18 থেকে কি 50 থেকে 18 বাদ দাও, কত? 32টা। এবং এই বর্ণগুলো বাদ দিয়ে বাকি সব হচ্ছে কি পূর্ণমাত্রার বর্ণ। মনে থাকবে তো? মনে থাকবে? এই লাইনটা মনে রাখবে, গাধা শেখে ঋণ প্রথা, মনে রাখলেই তোমার কি হবে। আর একটা দেখো, সেটা হলো যে 1 টাকার অর্ধেক কত? 8 আনা। আমরা বলি না গ্রামে, 1 টাকার অর্ধেক কত? 8 আনা। 1 টাকার অর্ধেক কত? 8 আনা। এই যে অর্ধ মাত্রা দেখো, এই যে অর্ধেক কত? এই যে অর্ধ, 1 টাকার অর্ধেক কত? 8 আনা। তার মানে কয়টা? 8টা। কি? আর এটা মনে হয় মাত্রাহীন মানে কি? শূন্য মাত্রা কি আছে? 10 শূন্য আছে। এখন কি ভুল হবে? এখন আরো ভুল হবে? এখন আর ভুল হবে না। এখন বিষয়টা হলো স্বরধ্বনি। দেখো ধ্বনির ভিত্তিতে কয় প্রকার? একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হলো ব্যঞ্জন ধ্বনি। তাহলে স্বরধ্বনি স্বরেয় থেকে ঔ পর্যন্ত 11টা, আর বাকি থাকে কয়টা? 39টা। তাহলে এই যে মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টা, এটা কি আগে থেকে জানতে? জানতে মৌলিক স্বরধ্বনি যে মৌলিক ব্যঞ্জন ধ্বনি 30টা, জানো কি এটা? জানো? আচ্ছা, জানো না, তাহলে কেন সেটা এইদিকে লক্ষ্য করো। এই যে আমাদের তালবস্য, মূর্ধন্যস্য, আদ্যন্তস্য, এই যে দুইটা স, এই দুইটা স মিলে হচ্ছে একটা, বুঝতে পারছো? বর্গীয় জ, অন্তস্থ জ মিলে একটা, দন্তন্য মূর্ধন্য মিলে একটা ন। ক্লিয়ার? ত এবং নিজস্ব কোনো উচ্চারণ নাই, এই অন্তস্থ নিজস্ব কোনো উচ্চারণ নাই। তাহলে এখানে হচ্ছে কথা 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। এই যে 1 2 3, এই যে 1 2, এটা নিজস্ব কোনো নাই, এই যে এটা একটা। মোট কয়টা আছে দেখো? 9টা। তাহলে 39টা থেকে 9টা বাদ দিলে কয়টা হবে? 39 থেকে 9টা বাদ দিলে কত হবে? 30টা। বুঝতে পারছো নাকি বুঝো নাই? এখন এই যে অন্তস্থর যে নিজস্ব কোনো কি নাই, এখানে লিখি চাই, চাই উচ্চারণটা কেমন হয়েছে দেখো তো। বলা হয়েছে এই অন্তস্থ নিজস্ব কোনো কি নাই, উচ্চারণ নেই। চায়, চায়, কি হয়েছে? চায়, কি হয়েছে? চায়, চায়, খায়, বুঝতে পারছো? যায়। অর্থাৎ এই অন্তস্থ নিজস্ব কোনো কি নাই, উচ্চারণ নাই, অর্থাৎ এটা কারান্ত কোনো শব্দের শেষে যুক্ত হয়, অন্তঃস্থতে রূপ নেয়। এই যে কি বলা আছে কারান্ত, এই যে কারান্ত মানে চা, চ আকারে চা, তাহলে চা কারান্ত, আকারান্ত, চায়, যায়, খায়। হ্যাঁ, এই আকারান্ত কোনো শব্দের শেষে কি যখন এ যুক্ত হয় তখন সেটা কি হয়? অন্তঃস্থতে রূপ নেয়। তার মানে কি এই অন্তঃস্থ নিজস্ব কোনো কি নাই, উচ্চারণ নাই। তাহলে এই যে 9টা বাদ দিয়ে বাকি কয়টা থাকলো? 30টা হলো মৌলিক কি, মৌলিক ব্যঞ্জন ধ্বনি। ক্লিয়ার এই বিষয়টা? ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধ্বনি বর্ণের আরেকটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হলো এখানে দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। হ্যাঁ, তো কার চিহ্ন আমরা জানি, কার চিহ্ন কয়টি? 10টি। মোট স্বরবর্ণ হচ্ছে 11টা, কিন্তু কার চিহ্ন হচ্ছে 10টি। হয় কেন সেটা? এইটা হচ্ছে দেখো, যেমন আমরা যদি ক উচ্চারণ করতে যাই, ক, এই কটাকে যদি উচ্চারণ করতে যাই তাহলে ক, ক যোগ অ, ক। হ্যাঁ, যদি গ উচ্চারণ করতে যাই তাহলে দেখো গ যোগ অ, গ। তার মানে এই যে এই স্বরেয় যে বর্ণটা আছে, এই স্বরেয় বর্ণটা প্রত্যেকটা বর্ণের মধ্যেই কি আছে, যার কারণে এই স্বরেয় বর্ণের কোনো কার চিহ্ন নেই। বলতে পারবো না আজ থেকে? বলতে পারবা। তাহলে অ চিহ্ন অর্থাৎ স্বরেয়টা প্রত্যেকটা বর্ণের মধ্যেই আছে বিধায় এই স্বরেয় বর্ণের কোনো সংক্ষিপ্ত কি রূপ নেই, অর্থাৎ কার চিহ্ন নেই। বাকি যে 10টা আছে, যেমন রস্বই, কি রস্বই, রস্বইতে মানে কি ইশিকার, ইশিকার বুঝাতেই বুঝতে হবে কি ওখানে রস্বই আছে, বুঝতে পারছো? হুস্যুকার থাকলেই বুঝতে হবে ওখানে কি আছে, রস্যও আছে, বুঝতে পারছো বিষয়টা? তাহলে শুধু স্বরেও বাদ দিয়ে বাকিগুলো কি সংক্ষিপ্ত রূপ আছে। আর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ কয়টি? 6টি, অর্থাৎ ম, জ, ব, র, ল, ন। আমি মনে রাখার জন্য এখানে লিখে রাখছি ওই যে বিশৃঙ্খলা প্রবাদ বাক্যে হ জ ব র ল, হ জ ব র ল, এই হ জায়গায় তোমরা দিবে ম আর একটা দিবে কি ন, বুঝতে পারছো? এই যে হ জ ব র ল, অর্থাৎ হ নয়, এখানে বসবে ম, লাস্টে একটা ন, তাহলে তোমার কি এই 6টা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ মনে থাকবে, থাকবে না আজ থেকে? থাকবে। আচ্ছা, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ, অনেক স্টুডেন্ট তোমরা কি করো, মানে এই যে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ, মানে এইদিকে পড়ই নেই, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ না সংক্ষিপ্ত রূপ, মানে তুমি ওইখানে 6 প্রকার টিক দিয়ে দিছো। এখানে কত? 3। তাহলে দেখো ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণ কয় প্রকার? 3 প্রকার। তুমি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ এই কথাটা নাই পড়তে গিয়ে 6 হাজার টিক মেরে দিছো, এরকম কিন্তু হয়। তো আমি তাদের জন্য পরামর্শ দেব যে তোমাদের যে কোশ্চেনগুলো আসে, যে কোশ্চেনগুলো তোমরা পারো, কাছাকাছি পারতিছো, চেষ্টা করলেই পারবা, সেই কোশ্চেনগুলো আগে দেওয়ার চেষ্টা করবা, জটিল কোশ্চেন নিয়ে আগে মাথা ঘামাবো। তো যাই হোক, এখানে ব্যঞ্জন বর্ণের বিকল্প নাম অনুবর্ণ। অনুবর্ণ হল 3 প্রকার, একটা হচ্ছে ফলা, একটা হচ্ছে রেফ, আর একটা কি বর্ণ সংক্ষেপ। বুঝতে পারছো? এখন ফলা চিহ্ন আমরা জানি কি 6টা, ওই যে মনে রাখবা ম জ ব র ল আর একটা কি ন। হ জ ব র ল কথাটা তো মনেই থাকে, তো হর জায়গায় ম দিবা আর শেষে একটা ন দিবে। ওকে, এখন রেফ হচ্ছে রয়ের সংক্ষিপ্ত রূপ। এখন দেখো তো এই যে বানানটা, এই যে আমি লিখলাম ব মূর্ধন্য নয় রেফ, তাহলে এই যে রেফটা কি দেখো তো, রয়ের বর্ণ। দেখো এই যে বানানটা যদি আমি করতে চাই, দেখো বর্ণ, বর, বর্ণ, বর্ণ কি আসছে? র আসলে, তার মানে এই যে রর সংক্ষিপ্ত রূপ হলো রেফ। বুঝতে পারছো? আর একটা কি বর্ণ সংক্ষেপ। এখন তুমি যদি বস্ত্র লিখতে চাও, বস্ত্র বা বস্তু লিখতে চাও, তাহলে দেখো তো স জ ত, এটাকে তুমি কি লিখবা? শয়ত লিখবে না? তার মানে কি লিখবে? শয় তো, এভাবে লিখবে না শয়ত। তারপর যদি দেখো মূর্ধন্য স যোগ ক, তাহলে কি লিখবে? তাহলে এটা কি লিখবে? এভাবে লিখবে না, ক লেখে এই যে এইভাবে একটু দিয়ে এই যে এরকম করে লিখবে না। এইটা হচ্ছে বর্ণ সংক্ষেপ। তো আশা করি এই বিষয়গুলো তোমরা আজকে ক্লিয়ার হয়েছে, তাই না? এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে আমরা আজকে এই যে ধ্বনি এবং বর্ণ থেকে যে টপিকসগুলো পড়লাম, এই টপিকসগুলো থেকে কি কি শিখলাম তার উপর ভিত্তি করে এখানে 5টা কোশ্চেন দেওয়া আছে। যে কোশ্চেনগুলো দেখো, 1 নম্বর কোশ্চেনটা দেওয়া 38তম বিসিএস এ এসেছিল যে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? তাহলে মৌলিক স্বরধ্বনি আমরা কয়টি জানি? তুমি অ্যান্সার করছো তাই না? 7টি। এখানে অপশন থাকবে 7, 8, এরকম বিভিন্ন অপশন থাকবে, অপশন ছিল কিন্তু আমি ডিরেক্ট দিয়েছি। এখন দেখো বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি কয়টি? 2টি, আমরা জানি 2টি, তাই না? 2টি। 46তম বিসিএস এসেছিল। এরপর দেখো বন্ধন শব্দের অক্ষর বিন্যাস কোনটা? আমরা অক্ষর বললাম না কিছুক্ষণ আগে, অক্ষর, অক্ষর এবং কি ধ্বনি বা বর্ণ একই নয়। তাহলে বন্ধন, বন্ধন, বন্ধন কয়বার উচ্চারিত হয়েছে?
তার মানে খ নম্বর অপশনটি কারেক্ট। এটা আসছিল কত? 36তম বিসিএস। ওকে, এরপর দেখো নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? হ্যাঁ, অক্ষর বলে। তাহলে এখানে আসছে অক্ষর, এটা গ নম্বরটা। এরপর দেখো যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। এটা আসছিল 41তম বিসিএস। তো আসলে আজকে অনেক বড় ক্লাস হলো, আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে অন্য আরেকটা টপিকস নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।